প্রিয় শিক্ষক মহোদয়গণ, আসসালামু আলাইকুম। এখানে আমাদের যে শিক্ষকদের জন্য যে শিক্ষাপতি অবসর ভাতা ও কল্যাণ ট্রাস্টের যে অর্থ আছে, সেটা এর আগে একটা ডিসিশন হয়েছিল। তো সে সম্পর্কে এই বিষয়ে একটা ডিসিশন হয়েছিল যে সরকার কীভাবে এখানে ফান্ড সংগ্রহ করবে। তো সে বিষয়ে একটা চিঠি দেওয়া আছে। তো এটা আমাদের জন্য আর কি এটা ভালো নিউজে ধরা যায়, কারণ আমাদের অবসর কল্যাণ ট্রাস্টের আর কি দেখা যাচ্ছে যে টাকার অভাবে তারা ই করতে পারছে না আর কি, এই শিক্ষকদের তো পরিশোধ করতে পারছে না। তো এ সম্পর্কে এর আগে একটা চিঠি দেওয়া হয়েছিল যে ছাত্রছাত্রীদের কাছে একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ নিয়ে সেটা আর কি সরকারের কোষাগারে জমা দেওয়ার জন্য কল্যাণ ট্রাস্টে বা অবসরকালীন যে ট্রাস্ট আছে, অবসর ও কল্যাণ ট্রাস্টে সেখানে জমা দেওয়ার জন্য। তো সে সম্পর্কে আরেকটা নির্দেশনা আবার প্রদান করা হয়েছে যে এই যে মাউসি থেকে, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে। তো এখানে বিষয়টা দেওয়া আছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের 2024 শিক্ষাবর্ষের জন্য সংগৃহীত অবসর ও কল্যাণ ট্রাস্টের অর্থ ব্যাংক হিসাবে প্রেরণ সংক্রান্ত। তো এর আগে প্রত্যেক শিক্ষার্থীর কাছ থেকে ভর্তির সময় একটা আর কি অ্যামাউন্ট নেওয়ার জন্য বলা হয়েছিল। তো সেটা আর কি ব্যাংকের অর্থটা হিসাবে, ব্যাংকের যে ট্রাস্টের যে অর্থ ব্যাংক হিসাবে প্রেরণ সংক্রান্ত, এটা নিয়ে বলা হয়েছে। তো এখানে কি বলা হয়েছে যে উপযুক্ত বিষয় ও সূত্রদ্বয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বেসরকারি স্কুল, স্কুল অ্যান্ড কলেজ, এখানে মাদ্রাসা এখনো উল্লেখ করা হয়নি, এখন মাদ্রাসার কি খবর বলা যাচ্ছে না, দেখা যাক তারা কি বলে। তো মাধ্যমিক হতে পারে, নিম্ন মাধ্যমিক হতে পারে, সংযুক্ত প্রাথমিক হতে পারে, হ্যাঁ, স্কুলের সাথে যেগুলো আছে এই প্রাথমিক আর কি। তো শিক্ষার্থী ভর্তি নীতিমালার উপানুচ্ছেদ 10.6 এ অবসরপ্রাপ্ত শিক্ষক এবং কর্মচারীগণের অবসর ও কল্যাণ ট্রাস্ট তহবিলের জন্য ভর্তিকালীন সময়ে শিক্ষার্থী প্রতি 100 টাকা গ্রহণ করে সংশ্লিষ্ট হিসাব খাতে জমা দিতে হবে। এটা আর কি দেওয়া ছিল এর আগে, যখন ভর্তি কার্যক্রম চলে তখনই কিন্তু এই হিসাবটা দেওয়া ছিল, এই অর্ডারটা দেওয়া ছিল যে শিক্ষার্থী প্রতি 100 টাকা করে এটা দিতে হবে, জমা করে রাখতে হবে আর কি। তো সেই পরিপ্রেক্ষিতে এখন বলছে যে 70 টাকা অবসর এবং 100 টাকার মধ্যে এবং 30 টাকা আপনার হলো কল্যাণ তহবিলের সংশ্লিষ্ট খাতে জমা প্রদান করতে হবে মর্মে উল্লেখ রয়েছে। মানে আগে তারা উল্লেখ করে এটা চিঠি দেওয়া হয়েছিল, আপনারা সবাই জানেন। তো তৎপ্রেক্ষিতে মাউসি অধিদপ্তরের 2 নম্বর সূত্রোক্ত পত্র মোতাবেক 2024 শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তরের নতুন যেসব শিক্ষার্থী আর কি ভর্তির সময় সংগৃহীত অবসর ও কল্যাণ ট্রাস্টের অর্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের পৃথক ব্যাংক হিসাবে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত জমা রাখার জন্য বলা হয়েছিল। তো বলছে যে একটা পৃথক একটা ব্যাংক হিসাব খোলার কথা বলা হয়েছিল এবং পৃথক ব্যাংক হিসাব খোলার পরে সেখানে জমা রাখার কথা বলা হয়েছিল। মানে এই টাকাটার জন্যই আর কি, যে অবসরে বা কল্যাণ ট্রাস্টে, অবসর কল্যাণ ট্রাস্টে যে টাকাটা দেবেন এটার জন্য একটা আলাদাই ব্যাংক হিসাব খুলতে বলা হয়েছিল এবং জমা রাখতে বলা হয়েছিল। ইতিমধ্যে সবাই আর কি জমা রাখেছে এখানে, যারা হয়তো জমা রাখেনি এখন তাদের হয়তো রাখবে আবার। তো এই বিষয়ে আপনার আওতাধীন প্রতিষ্ঠান যে প্রধানগণকে আছে উক্ত জমাকৃত অর্থ নিম্নোক্ত ব্যাংক হিসাবে জমা প্রদানের নির্দেশনা প্রদান ও উক্ত অর্থ জমাদান সংক্রান্ত তথ্যাদি প্রমাণক সহ সংগ্রহপূর্বক কেবলমাত্র জমাকৃত অর্থের হিসাব বিবরণী আগামী 7 কর্মদিবসের মধ্যে মাউশি অধিদপ্তরে প্রেরণ করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তাহলে এখানে একটা তারা, এই যে এখানে একটা তারা ব্যাংক হিসাব নাম্বার দিয়ে দিয়েছে। ব্যাংকের নাম হলো Uttara bank limited, hotel intercontinental শাখা, ঢাকা। হ্যাঁ, এখানে ব্যাংক হিসাবের নাম দিয়েছে যে DSHE students, হ্যাঁ, কন্ট্রিবিউশন ফর TERBB R NGTE, তার মানে অবসর আর কল্যাণ ট্রাস্টের যে কন্ট্রিবিউট করছে, কারা কন্ট্রিবিউট করছে, স্টুডেন্টরা কন্ট্রিবিউট করছে। এবং এখানে এই যে একটা অ্যাকাউন্ট নাম্বার দেওয়া দিয়েছে, এই অ্যাকাউন্ট নাম্বারে কি করতে বলেছে তারা, এই যে জমা দিতে বলেছে। এখানে আমি যদি আবার দেখি, জমাকৃত অর্থ নিম্নোক্ত ব্যাংক হিসাবে জমা প্রদানের নির্দেশনা প্রদান ও উক্ত অর্থ জমাদান সংক্রান্ত তথ্যাদি, মানে এটা তথ্য সম্পর্কিত আর কি, কয়জন ছাত্র কতজন এইভাবে করে একটা হিসাব করে আর কি সংগ্রহিত কেবলকৃত জমাকৃত অর্থের হিসাব বিবরণী আগামী 7 কর্মদিবসের মধ্যে মাউশির অধিদপ্তরে প্রেরণ করার জন্য ই করা হয়েছিল। তো এইটা ব্যাংকের হিসাব নাম্বার এখানে দেওয়া হয়েছে, এটা তো বললাম। আর বিশেষ পোস্টটা এখানে বলে দেওয়া হয়েছে যে সংশ্লিষ্ট উপপরিচালক ব্যতীত অন্য কারো চাহিত তথ্যাদি মাউশি অধিদপ্তরে সরাসরি প্রেরণ করার প্রয়োজন নেই। তাহলে উপপরিচালক ব্যতীত অন্য কারো চাহিত তথ্যাদি, যদি উপপরিচালক কোনো তথ্য চায় সেটা দেওয়া হবে, তাছাড়া অন্য কোনো তথ্যাদি সরাসরি ওখানে প্রেরণ করার দরকার নাই। তাহলে পরে এই গেল এখানে আর কি বিভিন্ন এখানে 10টি জায়গায় আর কি এখানে প্রকাশ করা হয়েছে এই অর্থটা, চিঠিটা প্রেরণ করা হয়েছে। সচিব আছে, জেলা প্রশাসক আছে, হ্যাঁ, জেলা শিক্ষা অফিসার, উপজেলা শিক্ষা অফিসার আছে। আর এখানে আর কি SM Ziaur Rahman Haider Henry সহ পরিচালক মাধ্যমিক 2, ওনার এই যে স্বাক্ষরিত চিঠিটি করা হয়েছে। তো এটা দেখা যাক যদি এর মাধ্যমে আমাদের যে শিক্ষকদের যে দুর্দশা আছে আর কি, এটা নিয়ে যে হয়রানি আছে, সেটার যদি কিছুটা লাভ হয় তো সেটা আমাদের জন্য ইতিবাচক হবে। তো আশা করি এটা শিক্ষকদের জন্য একটা ইতিবাচক ডিসিশন হবে। তো ভিডিওটি এ পর্যন্ত শেষ করছি। তো আপনারা যে কোনো এই বিষয়ের শিক্ষা সম্পর্কিত যে কোনো আপডেট জানতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যে কোনো আপডেট তাহলে আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।